যেতে নাহি চায় মন, তবু যেতে হয়, তবু চলে যায়। অনেক সুন্দর হয়েছে বাইকটা। ইশিনা মোটরসে থাকছে আপনার ক্রেডিট কার্ডেরও ইএমআই এর সুবিধা। এখানে প্রায় সাতাশটি ব্যাংকের ইএমআই আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে চাইলে পরে আপনার বাইক নিতে পারবেন। অনেকগুলো ব্যাংক আছে, সাতাশটা ব্যাংক, অনেক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কথাই আছে না, যেতে নাহি চায় মন, তবু যেতে হয়, তবু চলে যায়। বন্ধুরা, আমি আসলে অনেক সময় আমরা যাকে বেশি ভালোবাসি বা চাই সবসময় যে সে পাশে থাকুক, কিন্তু পসিবল হয় না, সবারই চলে যেতে হয়। তো আজকে আমি আমার একটা জিনিস শেষ করে দিলাম, সেটা হচ্ছে আমার lifan kpr. আজকে আমি কোন মডেল নিব সেটা আমি জান বললাম না, কিন্তু একটা জিনিস শেয়ার করি যে চল্লিশ হাজার কিলো চালানোর পর বাইকটা আমি এক্সচেঞ্জ করতেছি। তো লিফানের সাথে আজকে আমার শেষ দিন, এরপর আর লিফানের সাথে দেখা আর হবে না। শেষ মুহূর্তের প্রস্তুতি চলতেছে। এখানে বেশ কিছু স্টিকার আছে এবং এটাও তুলতে হবে, কারণ হয়েছে এটা আমার টোলের টোলের পেপার। মানে ঘটনা হয়েছে, আসছি জিনিসটা দেখানোর জন্যে, কিন্তু দেখাতে এসে আমাকে এটা দিয়ে রেখে যেতে হইতেছে। এটা হচ্ছে আসল কথা। আমি চাইছিলাম যে আজকে নিয়ে যাই, নিয়ে গেলে পরে আমার সাথে আরেকদিন থাকতো বাইকটা, আমি কিছু কাজ করাইতাম। সো কয়েকদিন আগে আপনারা জানেন যে আমি এই হুইস হুস পাইপটাও লাগাইছি, যেটা পনেরোশো টাকা প্রাইস নিছিল, বেশি না, এই গত সপ্তাহে। সেটাও আমাকে দিয়ে যাইতে হইতেছে। আজকে বাইকে তেল ভরছি, সেটাও মানে কোনো প্রস্তুত ছিল না, প্রস্তুতিই ছিল না। সো এই মুহূর্তে আমি আসছি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জে শিবু মার্কেট, শিবু মার্কেট এলাকায় ঈশান মোটরসে। সো এখান থেকে আমার বাইকটা এক্সচেঞ্জ করে ফেললাম। এখানে একটা ভালো সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনি বাইক, আপনার পুরোনো বাইক এক্সচেঞ্জ করে আপনি নতুন বাইক নিতে পারবেন। সো আমি আসলে যে বাইকটা নেব সেই বাইকটা এখন নাই, এটা আপনাদের জন্য পরবর্তীতে একটা সারপ্রাইজ, আমি দেখাই দিব যে আসলে কি বাইক নিলাম, আপনারা দেখবেন। রাত্র হয়ে গেছে, আসলে কোনো প্ল্যানই ছিল না যে আজকে বাইকটা রেখে যাব বা ই করবো, মানে কি হইতাছে আমি নিজেই না বুঝতেছিলাম না যে আসলে কি হইতাছে। অফিসের কাছে গেছিলাম ঢাকা, ঢাকা থেকে যাওয়ার পথে দেখাইলাম, এখন তো বাইকটা রেখে দিতেছে। সো সব দোষ এই যে নাদিম ভাইয়ের। এ আপনি প্যাচটা লাগাইছেন ভাই,
ভাই নতুন গাড়ি পাচ্ছে, নতুন গাড়ি।
পুরান গাড়ি রেখে নতুন গাড়ি দিতেছে না?
হ্যাঁ, এই সুযোগ সুবিধা তো আসলে সবার জন্য না, যাদের পুরান গাড়ি আছে তারা এই সুযোগটা নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর চেষ্টা করবো আপনাদের পছন্দের বাইক যে কালারটা আপনি পছন্দ করেছেন সেই কালারটা যাতে আপনাকে দিতে পারি ইনশাল্লাহ। আল্লাহ যাতে তৌফিক দান করে।
আসলে আপনারা চাইলে পরে যে কোনো বাইক আপনারা নিয়ে আসবেন আপনার পুরোনো বাইক এক্সচেঞ্জ করার জন্য। তারা একটা প্রাইস ধরবে, যদি প্রাইস মিলে যায় আপনার সাথে তাহলে হয়তো বা এখান থেকে করাটা এক্সচেঞ্জ করাটাই ভালো, একটু হ্যাসেল কম হবে। তো আলহামদুলিল্লাহ আমি যে প্রাইস পাইছি খারাপ না। এখন দেখা যাক, এখন দেখা যাক নেক্সট টাইমে কী হয়। পরের ভিডিও দেখাবো একদম হচ্ছে একসাথে, যেদিন বাইক হাতে পাবো সেদিন।
না না, ওটা তো অনেক কাজ করে, আপনি শোরুমে গিয়ে ট্রাই করবেন, নিয়ে যান, ওরা প্রসেস করে দিবে। না না, ব্যাংকে।